আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। কেউ যদি আপনাকে অপমান করে, সে অপমানের জবাব কিভাবে দেবেন? নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো এই বিষয়ে আমাদের জানতে গেলে গৌতম বুদ্ধের একটি নীতিকথা অবশ্যই সকলের জানা প্রয়োজন। তখন তাহার অনেক শিষ্য বৌদ্ধ ধর্মের প্রচারে ধর্মের পথ দেখাতে তখন তিনি পথে পথে বেরিয়ে পড়েছেন। এমনই এক সময় এক স্থানে তিনি স্থিত ছিলেন। সেই সময় একজন মানুষ তার কাছে গিয়ে জিজ্ঞেস করেন, আমি শুনেছি আপনার নীতিকথা মেনে চললে জীবনে অনেক উন্নতি করা যায়, অনেকভাবে এগিয়ে যাওয়া যায়। তো আমি অনেক বিপদে পড়ে আর একটি প্রশ্ন নিয়ে আপনার কাছে এসেছি। যদি এই প্রশ্নের উত্তর আপনি আমাকে দিতে পারেন তাহলে আমার অনেক উপকার হবে। গৌতম বুদ্ধ তখন বললেন, ঠিক আছে, আপনার কি প্রশ্ন আছে আপনি আমায় বলতে পারেন। তখন সেই লোকটি বলল, কেউ যদি আমাকে অপমান করে তো সেই অপমানের জবাব কিভাবে দেব? তৎক্ষণাৎ কি সেই অপমানের জবাব দেওয়াটা প্রয়োজন, নাকি তার অপমানকে উপেক্ষা করে চলে যাওয়া উচিত? এ কথা শুনে গৌতম বুদ্ধ মৃদু হেসে বললেন, তার আগে আমি আপনাকে একটি উদাহরণ দিতে চাই। এই উদাহরণের সঠিক উত্তর যদি আপনি আমায় দিতে পারেন তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর নিজের থেকেই পেয়ে যাবেন। তখন সেই লোকটি গৌতম বুদ্ধকে বললেন, ঠিক আছে, আপনি কি জানতে চান বলুন, আমি নিশ্চয়ই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। গৌতম বুদ্ধ বললেন, ধরে নিন আপনার কাছে 4টি রুটি আছে। এবার আপনার কাছ থেকে আপনি আমায় দুটি রুটি দিতে চাইলেন, কিন্তু আমি সেই রুটি দুটি নিলাম না, তাহলে আপনার কাছে কটি রুটি থাকলো? তখন সেই লোকটি বললেন, আমার কাছে 4টি রুটিই থেকে যাবে, কারণ আমি আপনাকে দিতে চেয়েছিলাম, আপনি নেননি। তখন গৌতম বুদ্ধ বললেন, অপমান ব্যাপারটাও ঠিক এই রকমই। আপনাকে যে অপমান করে বা যে অপমান করছে সেটা তার রুচি, তার শিক্ষা। আপনি যদি সেটা গ্রহণ না করেন তাহলে শত চাইলেও কেউ আপনাকে অপমান করতে পারবে না। অর্থাৎ কেউ যদি আপনাকে গাধা বলে, আপনি যদি তার কথায় রেগে গিয়ে রিয়্যাক্ট করেন, তার মানে আপনি তার কথাকে প্রশ্রয় দিলেন, আর আপনাকে উত্ত্যক্ত করার জন্য যে মানুষটি এমন কথা বলেছিল সে কিন্তু তার নীতিতে সফল হয়ে গেল, বা সে যে চেষ্টা করেছিল তাতে কিন্তু সে সফল হয়ে গেল। ঠিক সেরকমভাবেই আপনি যদি তার কথার গুরুত্ব না দেন, অর্থাৎ সে আপনাকে গাধা বলল বলেই কি আপনি গাধা হয়ে যাবেন? তা তো নয়। আপনি যদি এই কথায় রেগে গিয়ে তার প্রতিবাদ করেন বা উত্তেজিত হন, তাহলেই তার কথাকে সায় দেওয়া হলো। আর যদি আপনি এই কথাতে সায় না দেন, কোনো প্রতিক্রিয়া না দেখান, তাহলে সামনের লোকটি যাই বলুক না কেন কোনোভাবেই আপনাকে উত্ত্যক্ত করতে পারবে না।
আর এই জ্ঞান যার মধ্যে একবার জাগরিত হবে, তাকে কোনো পরিস্থিতিতেই কেউ অপমান করতে পারবে না। আর কথায় কথায় অপমান তো সেই ব্যক্তিরা করে যারা নিজেরা নিজেদের জীবনে শান্তিতে নেই, যারা সবসময় অন্যের ভালো দেখতে পারে না, যারা সবসময় অন্যের সুখে ঈর্ষা করে, অন্যের সুখ দেখে, অন্যের জীবনে ভালো কিছু হচ্ছে দেখে নিজেরা শান্তিতে থাকতে পারে না, নিজেদের মধ্যে যাদের ভীষণ অসন্তোষ, এরকম ধরনের মানুষজনই কিন্তু অন্যকে অপমান করে শান্তির রাস্তা খুঁজে পায়। আর তার থেকেও বড় কথা, তার ব্যবহারের ওপর তার আদর্শ, তার সামাজিক শিক্ষা অনেকটাই নির্ভর করে। আর অন্যকে অপমান করে, অন্যকে নিচু করে কখনো বড় হওয়া যায় না, বরং অন্যকে সম্মান করে তবেই কিন্তু সম্মান পাওয়া যায়। তবে হ্যাঁ, এ বিষয়ে আরও একটি কথা জেনে রাখা উচিত, সব সময় সব বিষয়ে সব জায়গায় সকলকে সম্মান দেখাতেও নেই, সবাই সম্মানের যোগ্য নাও হতে পারে, সেটা স্থানকাল পাত্র বিশেষে বিচার বিবেচনা করে দেখা উচিত। তাহলে খুব সহজভাবেই আমরা বুঝে নিলাম যে সত্যিই তাই, কেউ যদি আপনাকে অপমান করার চেষ্টা করে আর আপনি যদি সেটা গ্রহণ না করেন, তাহলে তার অপমান তার কাছেই থেকে যায়। তাই কেউ অপমান করছে বলে কখনোই মন খারাপ করবেন না, নিজের মন থেকে ভেঙে পড়বেন না। কারণ আপনাকে পিছিয়ে দেওয়ার জন্য, আপনাকে দমিয়ে রাখার জন্য, আপনার ক্ষতি করার জন্যও কিন্তু আপনাকে উস্কানিমূলক অপমান অনেকে করতেই পারে। আপনি যদি সঙ্গে সঙ্গে এর ফলে রিয়্যাক্ট করে ফেলেন, তাহলে সেই মানুষটির কূটনীতিতে আপনিও সায় দিয়ে ফেলছেন আপনার অজান্তেই। যার শিক্ষা, যার রুচিবোধ যেমন, সে সামনের মানুষটির সাথে ঠিক তেমন ব্যবহারই করবে। আপনার রুচিবোধের দ্বারা, আপনার ব্যক্তিত্বের দ্বারা আপনি পরিচয় দিন আপনি তাকে কিভাবে উত্তর দেবেন। আর তার থেকেও বড় কথা হলো, আপনার সম্মান এতটাও ঠুনকো নয় যে যে সে এসে অপমান করলেই আপনি ছোট হয়ে যাবেন, তাই না? একটু গভীরভাবে ভেবে দেখবেন যে গৌতম বুদ্ধের এই বাণীটি কতটা সত্য। অনেকদিন আগেই গৌতম বুদ্ধের নীতিকথা, গৌতম বুদ্ধের বাণী নিয়ে আমাকে অনেকজন প্রশ্ন করেছিলেন। তাই আজকে মনে হলো যে এই কথার উত্তর দেওয়া এবং এই বিষয়ের ওপর একটি video বানানো আবশ্যক। তাই কেউ অপমান করলে তার সাথে ঠিক কেমন ব্যবহার করা উচিত, এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় বোধহয় আর কিছু হয় না। কারণ আজকের যুগে দাঁড়িয়ে মানুষ কিন্তু ছোটোখাটো কথাতেই অনেক বেশি রিয়্যাক্ট করে ফেলেন, আর তার ফলে সামনের মানুষটির যতটা না ক্ষতি হয়, তার নিজের জীবনে কিন্তু তার থেকেও বেশি ক্ষতি হয়। তাই সবসময় মাথা ঠান্ডা রেখে বুদ্ধি খাটিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আপনাকে যারা পছন্দ করে না, আপনাকে যারা এগোতে দিতে চায় না, বা আপনার সফলতা যারা চায় না, তারা কিন্তু সব রকমভাবে চেষ্টা করবে কিভাবে আপনি অসফল হবেন, সেই প্রচেষ্টা তারা কিন্তু চালিয়ে যাবে।
তাই নিজের বিচার বিবেচনা বোধ এবং নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে নিজের জীবনে অগ্রসর হন, তাহলে দেখবেন সঠিক পথের সন্ধান নিশ্চয়ই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।